আমরা আসলেও একটা হতভাগা জাতি মুখে বলি একটা আর আর একটা মহান আল্লাহ আলামিন এ ব্যাপারে পবিত্র কোরআনের সুরা সফের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু লিমা তাকুলুনা মা হে মুমিনগণ তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না এর মানে হলো আমরা মুখে বলি একটা করিয়া রাখটা আপনারা কি জানেন আজ পৃথিবীর সবচাইতে নির্জাতিত নিপীড়িত নিগৃহীত অবহেলিত জাতি মুসলমান কেন কারণ হলো আমাদের কথাই কাজে মিল নাই আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহাতে মধ্যে বলি ইয়া কানা আবুদু ওয়া ইয়াকানাস্তাঈন হে আল্লাহ আমরা একমাত্র তোমারই বাদাত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আয় আল্লাহ তোমাকে ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না কারো উপাসনা করি না কারো দাসত্ব করি না কারো হুকুম মানি না শুধুমাত্র একমাত্র তোমারই বাদাত করি আর এই দুনিয়ার কোন রাজা বাদশা রাষ্ট্রপতি শিল্পপতি কৌশলতি কারো কাছেই আমরা সাহায্য চাই না একমাত্র তোমারই কাছে সাহায্য চাই প্রিয় ভাইরা এই কথাগুলো আমরা নামাজের মধ্যে বলে আবার মাজারের সামনে দাঁড়াইয়া বলি ইয়া খা যা মেরা মতলব কো পুরা কার দে মসজিদের মধ্যে বলি হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই আর মসজিদ থেকে বের হয়ে এই মাজারের সামনে দাঁড়াইয়া বলি বাবা আমার সন্তান হয় না তুমি দয়া করে একটা সন্তানের ব্যবস্থা করো আমার ব্যবসায় খুব মন্দা চলছে তুমি একটু ব্যবসার উন্নতির ব্যবস্থা করো আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে বাবা দয়া করে আমার বউটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করো আরে আহাম্মক তোমার বাপ আবার কি কোনো ক্ষমতা আছে নাকি এই আসমান আর জমিনের একক ছত্র ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান শক্তিধর পরাক্রমশালী রবকে উপেক্ষা করে ওই মাজারের কাছে এসে সাহায্য চাইতে এই সব লোকদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আরাফের 194 নম্বর আয়াতের মধ্যে বলেন ইন্নাাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই আমার আর একটা বান্দা আরে আল্লাহ তালা কি সুন্দর বলছেন হে দুনিয়ার মানুষেরা তোমরা আমাকে বাদ দিয়ে যেই সকল মাজারের সামনে মাথা নত করো যেই সকল প্রাণহীন পাথরের মূর্তির কাছে প্রার্থনা করো যেই সকল জিন শয়তানের কাছে তোমরা তোমাদের আত্মাকে বিক্রি করে দাও তারা সবাই তো তোমারই মতো আমার আর একটা গোলাম আমার আর একটা দাস আমার হুকুমের বাইরে তারা এক চুলো নড়তে পারে না হে আমার বান্দারা তোমরা এতটাই অবুজ হয়ে গেলে তোমরা মহাশক্তি খোদাকে বাদ দিয়ে একজন গোলামের কাছে একজন দাসের কাছে মাথা নত করে দিলে আল্লাহ অন্যদিকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডেকে থাকো তারা তোমাদেরকেও সাহায্য করতে পারে না এবং নিজেরাও নিজেদেরকে সাহায্য করার ক্ষমতা রাখে না সুতরাং দাসত্ব বাসনা করতে হবে শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ